হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. সবাই ভালা আছইন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালা আছি। আজকে নতুন আর একটা ব্লগ লইয়া আপনারার সামনে হাজির হইছি। আজকে আমরা যে রান্দার ভিডিওটা দেখাইমু, রান্দার মাঝে কিতা কিতা আছে আর কিতা কিতা রান্দাম, ও জিনিসগুলা আজকে আপনারার সাথে আমরা শেয়ার করবো। তো শুরুতেই এখানো চিংড়ি মাছ ম্যারিনেট করছি, চিংড়ি মাছ রান্না করমু। আর চিংড়ি মাছ রান্নার পরে এটি, আর চিংড়ি মাছ কিন্তু সব সময় আপনারা অল্প ভাজবা, বেশি ভাজলে আবার চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। একটু আধা ভাজা যখন লালটে কালার হয়ে যাবো তখন তুললেই হইব। তো ওই চিংড়িটা তুললে তখন চিংড়িটা খুব সফট থাকে, খাইতে ভালা লাগে। আর এরপরে সব ভাজা, চিংড়ি মাছ সব ভাজা শেষ হয়ে গেলে তারপরে আমরা একটু মশলা দিয়া ভালা করিয়া ভুনা করিয়া তুলি লাইমু। আর অবশ্যই চিংড়ি ভুনার মাঝে টমেটো থাকলে টমেটো দিবা, কারণ তখন চিংড়ি ভুনার টেস্টটা দ্বিগুণ হয়। এরপরে ডিম সিদ্ধ করিয়া আমরা চুলাই উলাই রাখি দিছি। এরপরে মুরগ, আসলে সব রান্দার ভিডিও, পুরাটা ভিডিও দেখাইলে অনেক লং ভিডিও হয়ে যায়, তার লাগি আমরা শর্ট করে দেখাইলাম। মশলা কিতা কিতা দিছি এগুলা আর আপনারারে দেখাইলাম না। তো চিংড়ি ভুনা প্রায় আমরা শেষ হয়ে যাব। চিংড়ি ভুনা শেষ হওয়ার পরে আমরা মুরগ লইয়া রান্দা শুরু করমু। মুরগ আর, সরি, মুরগ না, অয়, মুরগর মশলা কষাইনি শুরু করে দিছি আমরা। আর এটা হলো কি দেশি মুরগ, সব খুব বড় মুরগ, আর মাংসটা খাইতে আসলে খুব টেস্ট হইছে। তো মশলা উশলা কষানির পরে ভালা করে মশলাটা, আর মশলা যত বেশি আপনি কষাইবা, খানির টেস্ট কিন্তু তত দ্বিগুণ হইব। আচ্ছা, এদিকে মশলা কষানির পরে আমরা এদিকে মুরগ, কিছু চিকেন তান্দুরির অর্ডার আসলো, এটা ম্যারিনেট কইরা রাখি দিছি, এটা পরে রানমু। কারণ এক হাতে কাজ করা লাগে, ওটার লাগি সব দিকে সামলানি লাগে, একদিকে মশলা কষাইলে আর একদিকে মাংস ঠিক করা লাগে। তো মশলা যখন খুব ঘন্টা 1.5 ঘন্টা কষানির পরে এরপরে মুরগ মাংসগুলো আমরা মশলার মাঝে ঢালি দিছি। আর মশলা আপনি যত কষাইবা, খানি মাংসর টেস্ট কিন্তু অত বাড়বো, কারণ মশলার উপরে গিয়ে হইলো আপনার মাংসর আসল মজা। তো কষানির পরে মাংস দেওয়ার পরে মাংস দিয়া আরও আপনি আধা ঘন্টা 1 ঘন্টা কষাইবা ডিম আগুন দিয়া, আগুনের পরিমাণ কম দিবা যাতে নাও জ্বললে আবার কিতা হয়। মাশাআল্লাহ, আপনার লগে মাততে মাততে আমার রান্দাও প্রায় শেষ। দেখউক্কা, রান্দার লুকটা খুব সুন্দর আইছে, আর দেখতে যেলা সুন্দর আইছে, খাইতেও কিন্তু খুব মজা হইছে। আলহামদুলিল্লাহ। আর যতটা রান্দাও আমি রান্ধি, খুব মন দিয়া রান্ধি, যাতে আমার রান্দাগুলা খুব ভালা হয়, খাইতে ভালা লাগে, সবে ভালা পায়, ওই আর কি। আর রান্দার আইটেম আজকে খুব কম আসলো, যেমন চিংড়ি ভুনা করছিলাম, মাংস ভুনা করছিলাম, ওই পর্যন্ত। আর ফিরনি, ডিম, সিদ্ধ ডিম, আর কিতা করছিলাম আর একটা রাইস। আর এটা হইলো কি গাজরের ফিরনি। গাজরের ফিরনিটা আসলে খাইতে খুবই মজা। আমরা নর্মাল ফিরনি বানাই, ঠিক আছে, নর্মাল ফিরনি সব সময় খাই না, খাই। আর কোনো সময় যারা স্পেশালভাবে খাইতেছেন তারার লাগি গাজরের ফিরনি। তো মাশাআল্লাহ, আমার ফিরনিও হয়ে গেছে, মাংস প্রায় শেষ। এখন ওই যে যত কম আগুন দিয়ে আপনি মাংস রান্ধিবা, অতই কিন্তু মাংসর টেস্ট বাড়বো।
তো দেখতে দেখতে আমরার রান্দাও প্রায় শেষর দিকে আইয়র। আর আমরা ভাতটা রানমু আজকে বাসমতি চাউলর ভাত। এটা কিন্তু আমি বেশি রানতে পারি না, আজকে ফার্স্ট টাইম রানলাম। তো মাশাআল্লাহ, ফার্স্ট টাইম রানলে কিতা অইবো, খুব ভালা অইছে ভাতটা। তো অইলো আর কি, সব সময় আপনারা আমরার লাগি দোয়া করবা। আর মাঝে মাঝে আপনারার এলাখানির ভিডিও অকল আমি শেয়ার করমু, আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা। আর আমরার ভিডিওটা ভালা লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা। আর অইলো গিয়া আজকে আমরার পুরা আয়োজন, ডিম ভুনা, সিদ্ধ ডিম, সালাদ, ফিরনি, গাজরের ফিরনি, তারপর অইলো গিয়া আপনার চিংড়ি ভুনা, আর সাথে অইলো গিয়া মাংস ভুনা, আর বাসমতি চাউলর রাইস। তো সব ভালা থাকবা, নেক্সট ভিডিওত দেখা অইবো, হয়তো রান্না লইয়া বা ভ্রমণ লইয়া যেখানো বা যে কোনো অনুষ্ঠান লইয়া। এই পর্যন্ত সব ভালা থাকবা, আর আমরার লাগি দোয়া করবা, আমার বাচ্চারার লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।